মাথা ব্যথা দূর করার জন্য মাথা কেটে যে অর্থ এখানে সেটাই হয়েছে। দেশের সমস্ত মানুষকে মজদুর আর শ্রমিক আর গোলাম বানিয়ে মুষ্টিমেয় কয়েকজন লোক নেতা বনে গেছে, মালিক বনে গেছে। এটা যখন মানুষ বুঝতে পারলো, এরপরে যখন দেখলো ব্যক্তি মালিকানা না থাকার কারণে আপনার জমিতে ফসল যাই হোক আপনি দুই রুটি পাবেন, আপনি কি বেশি কাজ করবেন? আর যদি জানেন যে ফসল যত বেশি হবে আমার লাভ, আমি ধনী হব, আপনি বেশি কাজ করবেন কিনা? মানুষ কাজকর্ম করা কমিয়ে দিল, দেশের আয় উৎপন্ন কমে গেল। এরপরে মানুষ দেখলো এই সমাজতন্ত্রের যারা স্লোগান দিয়েছিল কেউ খাবে তো কেউ খাবে না, সেই লিডার গুলো দেশের মালিক বনে এক একজন আর 10 জোড়া জুতা, 20টা পোশাক, আর ওদের দেশের সাধারণ শ্রমিকের পায়ে কোনো জুতাও নেই। তখন সমাজতন্ত্রীদের সেই বড় বড় মূর্তিগুলো রাশিয়ার রাজপথ থেকে বড় বড় জায়গা থেকে ভেঙ্গে চুরমার করে, যেগুলো ভাঙ্গা সম্ভব হয় নাই, কেরেনের রশি লাগিয়ে টেনে হেঁচড়ে দুমড়ে মুচড়ে সব নদীতে ফেলে দিয়েছে। এবারে আসলো গণতন্ত্র, সম্পূর্ণ বিপরীত। গণতন্ত্র মানে হচ্ছে, এর বিভিন্ন দিক আছে, আমি শুধু অর্থনৈতিক দিকটা বলছি। গণতন্ত্রে ব্যক্তি মালিকানা স্বীকার করা হয় এবং আপনি কলকারখানার মালিক, যত আয় করবেন সবটার মালিক আপনি। আপনি শ্রমিকদের বেতন দিবেন, কর্মচারীদের বেতন দিবেন, বা তাদের কাজ শেষ, তাদের কোনো অধিকার নেই। এতে ধনীরা ধনী হচ্ছে, গরিবরা গরিব থাকছে। ধনীরা সুদে টাকা লাগায়, গরিবরা ব্যাংকের থেকে সুদে টাকা নেয়। এরপরে গরিবের সেই গরু কিনলো, গরু মরে গেল, ফসল উৎপন্ন করলো, ফসল পানিতে প্লাবনে ডুবে ধ্বংস হয়ে গেল। গরিবের সুদ মওকুফ হয় নাই, ধনীর সুদ দিতেই হবে, জমি বিক্রি করে, বাড়ি বিক্রি করে। এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশে যেটা হয়েছে আপনারা দেখেছেন, এদেশের এখন এক একজন পুলিশ অফিসার, এক একজন মন্ত্রীর 100-200 পর্যন্ত বাড়ি খুঁজে পাওয়া যায়। তাহলে সমাজতন্ত্র আর গণতন্ত্র একটার সাথে একটা সাংঘর্ষিক, তার কোনো মিল আছে? সাংঘর্ষিক। অথচ বাংলাদেশের সংবিধানে এই চারটা মূলনীতির দুইটা হলো এক, এই সমাজতন্ত্র এবং গণতন্ত্র।
এরপরে যেটা, সেটা হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। বর্তমানে খুব খেয়াল করবেন, নতুন করে যে প্রস্তাবনা করা হয়েছে সেখানে ধর্ম নিরপেক্ষতাকে বিলুপ্ত করে তার জায়গায় বসানো হয়েছে প্রস্তাবিত বহুত্ববাদ। কি বলা হয়েছে? বহুত্ববাদ। এটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। এটা পরিষ্কার, ইসলাম বহুত্ববাদকে আপনি ডিকশনারি খুঁজে যে অর্থই পান, তারা বুঝাবে হয়তো বহুত্ববাদ মানে বহু মতের লোক এদেশে বসবাস করবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন মতের লোক এদেশে বসবাস করবে, এটা হচ্ছে বহুত্ববাদ। কিন্তু এখানে দুরবি সন্ধি রয়েছে। ইসলামের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ, মানে একত্ববাদ। আওয়ামী লীগ যেরকম ভাবে জয় বাংলা স্লোগান দিয়ে আল্লাহু আকবারকে বিলুপ্ত করার চেষ্টা করেছিল, ঠিক তেমনি ভাবে নতুন করে বহুত্ববাদের স্লোগান দিয়ে।